দেখতে পাচ্ছেন এখানে একখানা কোবাল্ট রোজি আছে, ফুল হোয়াইট ফেস, এটা কিন্তু হোয়াইট ফেস হবে। আর এখানে একখানা গ্রিন রোজি আছে, এটা লাল মাথা হবে। এটা কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র 600 টাকা জোড়া, মাত্র 600 টাকা জোড়ায় পেয়ে যাবেন। আর অল্প বয়সে পাখি আছে। একটা গ্রিন রোজি আছে দেখতে পাচ্ছেন বাচ্চা, তার পাশে দেখতে পাচ্ছেন একটা কোবাল্ট আছে, এটা কিন্তু ফুল হোয়াইট ফেস হবে, কালারটাও চেঞ্জ হবে। আর একটা গ্রিন রোজি দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আপনারা মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ভিউয়ার দেখতে পাচ্ছেন পাশাপাশি দুটোই বসে আছে, এটা আপনারা পেয়ে যাবেন কিন্তু মাত্র আর মাত্র 600 টাকা জোড়াই। নর্মাল দাম কিন্তু এটা 700 টাকা জোড়া। যদি দুটোই গ্রিন রোজি হতো তাহলে কিন্তু 600 টাকা জোড়া হতো। যেহেতু এখানে কোবাল্ট দেখতে পাচ্ছেন হোয়াইট ফেস, এটা কিন্তু 700 টাকা হতো। যাই হোক, তো আমার চ্যানেলের সাবস্ক্রাইবার জন্য কিন্তু এটা কিন্তু মাত্র 600 টাকা জোড়াই হয়ে যাবে। আর একটা দেখতে পাচ্ছেন উপরেই পাই দেখতে পাচ্ছেন গ্রিন কালার আর ইয়েলো কালার মিক্স, এটা আপনারা পেয়ে যাবেন এই মুহূর্তে মাত্র 700 টাকা জোড়া। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তাদের জন্য কিন্তু শুধুমাত্র অফারটি আছে 700 টাকা জোড়া, আদারওয়াইজ কিন্তু এটা কিন্তু 800 টাকা জোড়া। বাকি দেখতে পাচ্ছেন লুটিনো পেয়ে যাবেন এখানে আপনারা 1000 টাকা জোড়া, সাবস্ক্রাইবারদের জন্য মাত্র এখানটায় 900 টাকা জোড়ায় হয়ে যাবে। স্টক কম আছে, যাই হোক আমি আরও স্টক দেখাচ্ছি যেগুলো যেগুলো আছে অ্যাভেলেবেল। আর একটা কথা বলে রাখি, যারা এই মুহূর্তে যারা লাভবার্ড সেল করতে চাইছেন, অল্প দামের লো মিউটেশন লাভবার্ডগুলো, লুটিনো রোজি এরকম ধরনের কিছু যদি সেল করতে চান রোজি অফলাইন, তো কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। পাখি কিন্তু দেখালাম আপনাদেরকে, পুরো কিন্তু অ্যাক্টিভ আর হেলদি, পুরো ফ্রেশ পাখি। আর দেখা যাচ্ছে এখানটায় এই মুহূর্তে কিন্তু 4টে পাখি অ্যাভেলেবেল আছে, 3টে মব আছে আর একটা ভায়োলেট আছে। তবে ভায়োলেটটা বলে রাখি, ভায়োলেটটা কিন্তু একটা পা ব্যাকা আছে, দুটো পাই মানে একটু ফাঁকা করে হাঁটে। তবে একটা ফিমেল আছে, যদি কেউ পছন্দ হয় আপনারা অবশ্যই ফোন করবেন, আমি বলে দেবো দাম। আর এখানে যে কটা মব ফিশার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা মাত্র 600 টাকা পিসে পেয়ে যাবেন। আর আদার্স যে দুটো দুটো জোড়া ছিল আমি দেখেছিলাম আগে আপনাদেরকে, 1200 টাকা জোড়া, 1300 টাকা জোড়া, সেগুলো কিন্তু এর মধ্যে সেল হয়ে গেছে। সেটা কিন্তু এই মুহূর্তে নেই, দুটো পেয়ারই কিন্তু সেল হয়ে গেছে। এই মুহূর্তে এটা দুটোই শুধু আছে। ব্ল্যাকগুলো আপনারা 600 টাকা জোড়ায় পেয়ে যাবেন, মানে মব ফিশারগুলো। একটা পেয়ারও এখানে আপনারা পাবেন, কনফার্ম পেয়ার। আর এই ঘরেও আপনাদেরকে দেখেছিলাম আগে আরও পাখি ছিল অন্যান্য, সেগুলো কিন্তু সেল হয়ে গেছে। তো যাই হোক, লুটিনো উটিনো কিন্তু এই মুহূর্তে এই দুটোই লুটিনো আর পড়ে আছে, আর স্টক নেই, আবার নতুন করে ঢুকবে তারপরে আবার। পাখি দেখতে পাচ্ছেন পুরো কিন্তু অ্যাক্টিভ আর হেলদি পাখি আছে, কিন্তু পুরো ফ্রেশ পাখি আছে। দেখতে পাচ্ছেন এখানে লুটিনো ফিশার, আর এটা আমি আগেও দেখিয়েছি, এটা কিন্তু 5টা পাখি অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। আপনারা পেয়ে যাবেন মাত্র 2300 টাকা জোড়া, 2300 টাকা জোড়া with DNA card, male female করে আপনারা পেয়ে যাবেন 2300 টাকা জোড়া। ফুল অ্যাক্টিভ কালারফুল, কালার কিন্তু এখনও আসবে, বয়স ফুল এখনও বয়স হয়নি, 8-9 মাস বয়স হবে। ডিএনএ কার্ড সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 2300 টাকা জোড়াই। মার্কেটে কিন্তু এটা এই মুহূর্তে কিন্তু 2500 টাকা জোড়া চলছে। মার্কেটে কিন্তু এই মুহূর্তে এটা 2500 টাকা জোড়া চলছে। আপনারা কিন্তু এই মুহূর্তে আমার কাছ থেকে কিন্তু 2300 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবেন উইথ ডিএনএ কার্ড। পুরো অ্যাক্টিভ পাখি দেখতে পাচ্ছেন। এখানে দেখাতে পাচ্ছি আপনাদেরকে 3 পিস ফিশার আছে, একটা ইয়েলো ফিশার আছে আর একটা পেয়ার আছে। দেখতে পাচ্ছেন একটা গ্রিন ফিশার একটা পেয়ার আছে, ওটা কিন্তু কনফার্ম পেয়ার আছে, মেল ফিমেল কনফার্ম আছে, ওটা পেয়ার নিয়েও আছে, বন্ডিং হয়ে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যারা নেবেন। ওটা আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন 900 টাকা জোড়াই।
তবে 100 টাকা ছাড় থাকবে, এখানটায় ডিসকাউন্ট থাকবে। যারা সাবস্ক্রাইবার আছেন বা ভিউয়ার আছেন, যারা ভিডিও ডেইলি দেখেন আমার, লাইক কমেন্ট শেয়ার করে, তাদের জন্য মাত্র 800 টাকা জোড়াই হয়ে যাবে। আর ইয়েলো ফিশারটার দাম পড়ে যাবে 400 টাকা এক পিস। ইয়েলো ফিশারটা আপনারা পেয়ে যাবেন এই মুহূর্তে 400 টাকা এক পিস। ওটা কিন্তু কনফার্ম মেল আছে, ইয়েলো ফিশারটা কনফার্ম মেল আছে। ওটা মানে সেমি অ্যাডাল্ট বলবো, এখনও পুরো ফুল অ্যাডাল্ট হয়নি এখনও, তবে উপরে দুটো কিন্তু ফুল অ্যাডাল্ট আছে। আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকা জোড়াই। আর ইয়েলো ফিশারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন 400 টাকা পিস, এক পিস আছে ওটা মেল। আর দেখতে পাচ্ছেন এখানে একটা পেয়ার রাখা আছে, পিওর ফিশার আছে, এটা একদম পুরো মুখে কোনো মাস্কিং নেই। এটা আপনারা পেয়ে যাবেন এই মুহূর্তে, এটাও আপনারা পেয়ে যাবেন এই মুহূর্তে 800 টাকা জোড়াই। এটা কিন্তু সেমি মানে নিউ অ্যাডাল্ট বলতে পারি, ফুল অ্যাডাল্ট এটাও না, নিউ অ্যাডাল্ট আছে, এটা কিন্তু পিওর ফিশার আছে, কালার এখনও কিছুটা কাটবে। 800 টাকা জোড়া এটারও দাম কিন্তু হয়ে যাবে 800 টাকা মাত্র জোড়া, পুরো পিওর, পুরো রকম কোনো মাস্কিং নেই। আর এখানে দেখা যাচ্ছে এক জোড়া মপ ফিশার মেল আর ভায়োলেট ফিশার ফিমেল জোড়া আছে, এটাও বন্ডিং হয়ে আছে, মেল ফিমেল কনফার্মই আছে এটাও। এটা আপনারা পেয়ে যাবেন এর মধ্যে মাত্র 1500 টাকা জোড়া। কালার আর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকটা কিন্তু পুরোপুরি ফুল ব্ল্যাক আছে আর মুখটা পুরো ক্লিয়ার আছে, একদম পুরো হোয়াইট ফেস। আর ভায়োলেটটা কিন্তু তাই খুব ভালো কালারফুল এবং মুখটা কিন্তু পুরো ফ্রেশ ইয়েলো আছে। এটা আপনারা পেয়ে যাবেন এই মুহূর্তে মাত্র 1500 টাকা জোড়া, মাত্র 1500 টাকা জোড়া কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন। যদি না কেউ সিঙ্গেল ফিমেল নেন দাম পড়বে 900 টাকা পিস, যদি কেউ মেলটা নেন তাহলে দাম পড়বে 600 টাকা পিস, অর্থাৎ দুটো মিলিয়ে 9 6 1500 টাকা পিস। সিঙ্গেল আপনারা এখান থেকে ভেঙে নিতে পারবেন যদি কারো কোনো পাখি এখান থেকে পছন্দ হয়। জোড়া পড়ে যাবে 1500 টাকা জোড়া, এটা কিন্তু ফুল অ্যাডাল্ট। এখানে তিনটে পাখি অ্যাভেলেবেল আছে। তিনটে পাখির মধ্যে বলে আগে একদম বাঁদিকে উপরে যেটা পাখিটা আছে ওটা ফিমেল আছে কনফার্ম, ওটা গ্রিন ফিশার অফলাইন আছে, ওটা ফিমেল আছে কনফার্ম ফুল অ্যাডাল্ট। ওটা যদি কেউ পছন্দ হয় তারা নিতে পারেন। ওটার দাম পড়ে যাবে 1300 টাকা এক পিস, ফিমেল কনফার্ম ফিমেল আছে। তার পাশে দেখতে পাচ্ছেন এখানে ডিপ গ্রিন বা অলিভ গ্রিন অফলাইন, তার কোনাতেও একটা আছে, ওটা কিন্তু পেয়ার আছে, ওটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা জোড়া, অলিভ ফিশার অফলাইন বা ডিপ গ্রিন অফলাইন, ঠিক আছে। আর একটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা আছে, ওটা মেল ফিমেল জানা নেই ঠিক, ডান দিকে যে নেটে যেটা বসে আছে। এই কটা পাখি অ্যাভেলেবেল আছে, বাদ বাকি পাখি কিন্তু ডিসপুট আছে, মানে তিনটে পাখি কিন্তু এখানে খারাপ আছে, পায়ের সমস্যা আছে, চোখের সমস্যা আছে, এগুলো কিন্তু সেলের জন্য নয়, যাই হোক একসঙ্গে রাখা আছে। আর সামনে যে পাখিটা ওটা মেল আছে, কিন্তু ওটার পাটা নেই এই মুহূর্তে, পাটা কেটে গেছে, ওটাও সেল নয়। টোটাল তিনটে পাখি মোট এখানে ফল্ট আছে সামনে লাঠির তিনটে, আর বাদ বাকি পেছনের চারটে কিন্তু পাখি ভালো আছে। যদি কেউ নিতে চান আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। মোটামুটি 2500 টাকা জোড়া এখান থেকে হয়ে যাবে আপনাদের, যদি কেউ নিতে চান। Opaline, green Fischer opaline, deep green opaline বা অলিভ ফিশার অফলাইন। এখানে এক পেয়ার মপ ফিশার আছে, এটা আপনারা পেয়ে যাবেন এই মুহূর্তে মাত্র অফারে মাত্র 1100 টাকা জোড়া, মাত্র 1100 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট মপ ফিশার, খুব ভালো কালারফুল, খুব ভালো মার্কিংয়ের পাখি আছে, এই সিজনে ডিম বাচ্চা করবে। দাম পড়ে যাবে 1100 টাকা জোড়া, মপ ফিশার, খুব ভালো কোয়ালিটির পাখি কিন্তু এখানে আছে, মাত্র 1100 টাকা জোড়া আমার সাবস্ক্রাইবার ভিউয়ারদের জন্য। তো লাভবারের স্টক কিন্তু এই মুহূর্তে এই কটাই, আমি অন্যান্য স্টকগুলোও দেখিয়ে দেবো, সেগুলো দামও আমি বলে দেবো। এখানে জেপি বদ্রি আছে, জেপি বদ্রির দাম আপনাদের পড়ে যাবে এই মুহূর্তে 2200 টাকা জোড়া মাত্র।
ঠিক আছে, যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা ফোন করবেন, আমি ক্লিয়ারভাবে ভিডিও করে দেখিয়ে দেবো। 2200 টাকা জোড়া হয়ে যাবে আপনাদের, ঠিক আছে। জেপি বদ্রি আছে, ডবল ক্রিস্টেড, আর ভালো ফুলও আছে। ব্যাকের দিয়ে ব্যাক সাইড দিয়ে আলো আসার কারণে ভিডিওটা ভালো স্পষ্ট হয়তো বোঝা যাচ্ছে না, হয়তো চেষ্টা করছি দেখানোর, দেখতে পাচ্ছেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আশা করি ভালো কালারফুল, ভালো সাইজ আর কোয়ালিটি আছে। ছটা আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, ছটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, আর কিন্তু নেই। দেখতে পাচ্ছেন এই পাশে একটা আছে। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। মাত্র 2200 টাকা জোড়ায় কিন্তু আপনারা এই পাখি কিন্তু এই মুহূর্তে পেয়ে যাবেন, জেপি বা হোগরোমো বা জাপানিজ, যাই হোক। এবারে দেখিয়ে দেবো জাভা ব্ল্যাক আর হোয়াইট এর মধ্যে অ্যাভেলেবেল আছে। হোয়াইট ব্ল্যাক আই আর ব্ল্যাক জাভা দুটোই কিন্তু ফুল অ্যাডাল্ট। আপনারা হোয়াইট আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র 400 টাকা জোড়া। হোয়াইট মাত্র 400 টাকা জোড়া, সিলভার পেয়ে যাবেন মাত্র 400 টাকা জোড়া, আর ব্ল্যাক পেয়ে যাবেন মাত্র 250 টাকা জোড়া। ব্ল্যাকটা কিন্তু এই মুহূর্তে মার্কেটে 300 টাকা চলছে ফুল অ্যাডাল্ট। তো এটা আপনারা পেয়ে যাবেন যারা সাবস্ক্রাইবার বা ভিউয়ার আছেন মাত্র 250 টাকা জোড়া। 250 টাকা জোড়ায় কিন্তু আপনারা এখানে কিন্তু ব্ল্যাক জাভা ফুল অ্যাডাল্ট পেয়ে যাবেন। যাদের জাভা পোষার শখ আছে, যাদের ব্ল্যাক জাভা কিন্তু আপনারা এই মুহূর্তে মাত্র 250 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবেন। আর হোয়াইট জাভা কিন্তু ব্ল্যাক আই পেয়ে যাবেন মাত্র 400 টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট কালারফুল পাখি আছে কিন্তু প্রতিটাই, আপনারা বেছে পছন্দ করে নিতে পারবেন। মাত্র 400 টাকা জোড়া সাদা জাভা আর 250 টাকা জোড়া মাত্র ব্ল্যাক জাভা ফুল অ্যাডাল্ট। এবার দেখাতে পাচ্ছি মার্কেটে খুবই রেয়ার একটা জিনিস, ক্রিস্টেড বেঙ্গলি, মাথায় ঝুঁটি আছে, দেখতে পাচ্ছেন মাথায় ঝুঁটি আছে যে দুটো, সে দুটো পেয়ার আছে, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা পেয়ে যাবেন মাত্র 400 টাকা জোড়া, মাত্র 400 টাকা জোড়া। আর একটা মাথায় ঝুঁটি নেই, ওটা আছে মেল। আর ব্ল্যাক যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু মেল। ব্ল্যাকের মেলটার দাম পড়ে যাবে আপনার 70 টাকা এক পিস। আর সিঙ্গেল যে এটা আছে আপনার মানে ঝুঁটি ছাড়া আর কি, ওটা কিন্তু 150 টাকা এক পিস দাম পড়ে যাবে। ওটা কিন্তু ক্রিস্টেড বেঙ্গলির জাত। তো যাই হোক, এই দুটো ক্রিস্টেড দুটো জোড়া আছে, আর একটা সিঙ্গেল মেল রয়েছে হোয়াইট বেঙ্গলি ঝুঁটি ছাড়া, ঝুঁটি অলরেডি ব্লাড, এটা 150 টাকা এক পিস পড়ে যাবে। আর জোড়াটা পড়ে যাবে 400 টাকা জোড়া। আর এক পিস সিঙ্গেল ব্ল্যাক বেঙ্গলি আছে, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 70 টাকা এক পিস মেল। এটাও কিন্তু কনফার্ম মেল আছে, যদি কারো মেল প্রয়োজন হয় আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। এবার ককটেলের স্টকও দেখাবো, তার আগে আমি একটু বদ্রিগুলো দেখিয়ে দিই। বদ্রি এখানে স্টক একটু অল্পই আছে, তো যদি কেউ বদ্রি সেল করতে চান আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বদ্রি আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে 300 টাকার মধ্যে। মানে কালার ওয়াইজ সাইজ অনুযায়ী বা বয়স অনুযায়ী কিন্তু দামটা ডিপেন্ড করবে কোনটা কি দাম হবে। তবে বলে রাখি 250 টাকা থেকে 300 টাকার মধ্যে কিন্তু আপনারা এই মুহূর্তে জোড়া পেয়ে যাবেন। এখানে কিন্তু আলাদা করে কিছু রাখা নেই, বাকি আমি প্রতিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেটা পছন্দ হবে আপনারা চলে আসবেন। আপনারা আসলে অ্যাডাল্ট পাখি মোটামুটি 280 টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন। একটু অল্প বয়স বা ছোটো সাইজে পাখি নিলে পরে আপনারা কিন্তু 250 থেকে 260 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রতিটা পাখি কিন্তু ফুল অ্যাক্টিভ আর কালারফুল আছে। আর যারা সেল করতে যাচ্ছেন বদ্রি পাখি, তারাও কিন্তু অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যারা বদ্রি সেল করবেন।
যাই হোক, যারা নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। তো আমি আগে দেখিয়েছিলাম কনুরের এখানে তিনটে বাচ্চা ছিল, তো এই মুহূর্তে কিন্তু দুটো বাচ্চা সেল হয়ে গেছে। তো এই মুহূর্তে একটাই পাবেন, এই বাচ্চাটা শুধুমাত্র আছে এখানে একখানাই, সিঙ্গেল বাচ্চাটা, মেল ফিমেল ঠিক কনফার্ম বলতে পারছি না, নন ডিএনএ আছে। এটা কিন্তু দাম আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা জোড়াই। এক সামনেরটা আছে, বড় হয়ে গেছে প্রায় এখন। যাই হোক, বাবা মাটা তো সেল নেই, আমি আগেও বলেছি। তো দু পিস কিন্তু সেল হয়ে গেছে, আর এক পিসই মাত্র এখানে অ্যাভেলেবেল আছে। দাম পড়ে যাবে 1000 টাকা এক পিস, নন ডিএনএ। ঠিক আছে, দেখতে পাচ্ছেন পাখি কিন্তু ফুল অ্যাক্টিভ, পুরো সেলফে চলে গেছে, কোনো সমস্যা হবে না আর। বাবা মা খাওয়ানো ছেড়ে দিয়েছে, আমি এখন ইচ্ছা করে একা একা রেখে দিয়েছি। তো এক পিস দাম পড়ে যাবে 1000 টাকা। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এক পিসে আছে এখানে অ্যাভেলেবেল এই মুহূর্তে, আগেরগুলো সেল হয়ে গেছে। 1000 টাকা এক পিস। এবার যে কোনোগুলো স্টক ছিল সেটা আমি দেখাবো আপনাদেরকে। এখানেও দুখানা পাখি সেল হয়েছে, তা আদার্স সবই আছে মোটামুটি। সেগুলো আমি আপনাদেরকে আরেকবার একবার দেখিয়ে দিই কিরকম কী কালার এসেছে না হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু এগুলো পেয়ে যাবেন কিন্তু এখানে এই মুহূর্তে যদি মানে বেশি কালারফুল নেন, মানে এই ধরনের যদি কালার একটু বেশি দেখে নেন, আপনারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা জোড়া, মেল ফিমেল করে ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ মেল ফিমেল করে কিন্তু আপনারা মাত্র পেয়ে যাবেন 3000 টাকা জোড়া। আর যেগুলো একটু কম কালার আছে সেগুলো 2600 টাকা মোটামুটি পড়ে যাবে। আর যদি কেউ সিঙ্গেল মেল ফিমেল নেন, মানে যদি কারো ফিমেল প্রয়োজন হয় সিঙ্গেল, তাও দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই, তবে মেল দেওয়া যাবে না। দাম পড়ে যাবে 1300 টাকা পিস কালার ওয়াইজ। যদি একটু বেশি কালারে হয়, ভালো কালারে হয়, তাহলে কিন্তু দাম পড়ে যাবে একটু বেশি দাম পড়ে যাবে, নাহলে কিন্তু 1300 টাকা পিস পড়ে যাবে। উইথ ডিএনএ কার্ড আপনারা পেয়ে যাবেন 1300 টাকা পিস অনলি ফিমেল। আর যদি আপনারা জোড়া করে নেন মেল ফিমেল করে, দাম আপনারা পেয়ে যাবেন কিন্তু 3000 টাকা জোড়া। এরপরে কিন্তু আরও ইয়েলো সাইড ঢোকার কথা আছে, সেগুলো ঢুকবে খুব শিগগিরই, খুব তাড়াতাড়ি ঢুকে যাবে সেগুলো। আর এগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো সব মানে বেশি কালারফুল, মানে কী বলবো, মানে ডবল ফ্যাক্টর আর সিঙ্গেল ফ্যাক্টর ঘরের পাখি আছে সব এখানটায়, তার জন্য কোনোটার কালার একটু বেশি আছে, কোনোটার কালার একটু কম আছে। তো যাই হোক, এগুলো কিন্তু সব ভালো ব্লাড লাইনের পাখি আছে, সব স্ট্রং ব্লাড লাইনের পাখি। আর প্রতিটা পাখি কিন্তু দেখতে পাচ্ছেন ফুল অ্যাক্টিভ আর হেলদি আছে একদম পুরো। যদি কেউ নিতে ইচ্ছুক হন, যদি কেউ নিতে চান, আপনারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করুন। এই মুহূর্তে কিন্তু এগারোটা পাখি অ্যাভেলেবেল আছে, মানে মোটামুটি 11টার মতন পাখি এখানে অ্যাভেলেবেল আছে, 11 পিস মতন, ঠিক আছে। আর বাচ্চাটা দিয়ে 13 পিস মতো হবে, এই 12 পিস মতো হবে। তো এরপরেও পাখি ঢুকবে, এগুলো সব সেল হবে, তারপর আবার মাল ঢুকবে নতুন। তো যাই হোক, যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। এরপরে ককটেল দেখাতে পাচ্ছি আপনাদেরকে, লুটিনো আছে। লুটিনো আপনার এই মুহূর্তে অল্প বয়সেরগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা জোড়া, যেগুলো 4-5 মাসের বয়সের পাখি আছে। এখানে একখানা ব্ল্যাকের মেল দেখতে পাচ্ছেন কলিং করছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা পিস। দেখতে পাচ্ছেন জয়েনের চেষ্টা করছে পাশাপাশি বসে। আর লুটিনোর বাচ্চা আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা জোড়া। আর একটু বেশি বয়সের পাখি নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়া, মানে অল্প বয়স 1500 টাকা আর একটু বেশি বয়স 1600 টাকা জোড়া। যাই হোক, এই মুহূর্তে আছে এগুলো। আর একটা পাল আছে 900 টাকা পিস, আমি আগেও বলেছি, ওটার দাম কমবে না। আর একটা প্যাসেজ আছে, প্যাসেজটার দাম পড়ে যাবে মেল, ওটা কনফার্ম 1500 টাকা এক পিস। যাই হোক, দেখতে পাচ্ছেন পাখি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে স্টক বেশ কিছু।
প্রতিটা পাখি কিন্তু ফুল কালারফুল আর অ্যাক্টিভ পাখি আছে। আরেকটা জিনিস দেখে রাখি, এখানে টেম পাখি আছে, মানে হাতে বাইট করবে না, এরকম একটা পাখি আছে এখানটাই, আমি ধরে দেখাবো আপনাদেরকে। যদি এটাকে নিতে চান, দেখতে পাচ্ছেন হাতে আমি ধরছি পাখিটাকে, কিন্তু কোনো রকম বাইট টেন্ডেন্সি কোনো রকম কিছু নেই। তো একটু সরে যায় তবে একটুখানি, আপনি কিন্তু চাইলে কিন্তু একে টেম করাতে পারবেন, এখানে কিন্তু টেম আছে, দেখতে পাচ্ছেন আমি হাতে ধরেছি, কোনো রকম কিন্তু বাইট করছে না, ঠিক আছে। এটা কিন্তু ফুল অ্যাক্টিভ আছে, যদি কেউ নিতে চান আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন আমি পরে আসলে পরে দেখিয়ে দেবো সেটা আমি, কোনোরকম কামড়াবে না, বাইট করবে না হাতে। আর এগুলো স্টক আছে অ্যাভেলেবেল। আর একটা জোড়া আমি সাইড করেছি, সাইড মানে এখানে মেল ফিমেল জাস্ট জোড়া দেওয়ার জন্য রেখেছি। অনেকে জোড়া করা সেটিং জোড়া চান, কারোটা আছে মেল আর লুটিনোটা আছে ফিমেল। যদি কেউ নিতে চান এটা দাম পড়ে যাবে আপনার দুটো মিলিয়ে 1500 টাকা দাম পড়বে জোড়া, ব্ল্যাক মেল আর লুটিনো ফিমেল দিয়ে। দুটো পাখি কিন্তু ফুল অ্যাডাল্ট আছে, ঠিক আছে, ফুল অ্যাডাল্ট আর অ্যাক্টিভ পাখি আছে, দাম পড়ে যাবে 1500 টাকা জোড়া। যদি কেউ নিতে চান আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করুন। মেল ফিমেল পুরো ফুল কনফার্ম আছে, এটা মেল আছে আর ফুল অ্যাক্টিভ পাখি আছে, ভালো সাইজের পাখি আছে, 1500 টাকা জোড়া দাম পড়ে যাবে। তো স্টক আমি মোটামুটি সব দেখিয়ে দিলাম। আর কিছু কিছু কথা আমি বলে রাখি, যেটা আমি বলেছিলাম যে হ্যাঁ আপনার যে গিফটের ব্যাপারটা সেটা কিন্তু অবশ্যই এখনও হবে, অবশ্যই হবে আগামী 2000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়াতে। তো আপনাদের কিন্তু তার জন্য কিন্তু অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে সকলকে, প্লাস ভিডিওগুলোকে শেয়ার করতে হবে, আর তার সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট তো করতেই হবে। যত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে 2000, আমি তো আবারও কিন্তু একজনকে কিন্তু গিফট দেবো, আবার নেক্সট 3000 হবে, এভাবে কিন্তু চলবে। তো যাই হোক, এটা একটা ব্যাপার গেল। আর যারা সিরিয়াসলি নেবেন তারাই শুধুমাত্র কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন করে সময় নষ্ট করবেন না। আর একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই কিন্তু দেখছি যারা আর কি নতুন আছেন, আপনারা কিন্তু ইন্ডিয়ান মানে পাখির জন্য, দেশি কোনো পাখির জন্য কিন্তু ফোন করছেন, বিশেষ করে টিয়া, চন্দনা, ময়না এসব ধরনের পাখির জন্য। আমি কিন্তু আগেও বলেছি, আবারও বলছি, দেশি কোনো রকম পাখির জন্য কিন্তু আমাকে ফোন করবেন না, যেটা ইলিগাল। অর্থাৎ দেশীয় কোনো পাখি কিন্তু পোষা, কেনা, বেচা কিন্তু সমস্ত কিন্তু দণ্ডনীয় অপরাধ, অর্থাৎ লিগাল নয়। যেগুলো লিগাল সেগুলো আমার কাছে দেখালাম আমি আপনাদেরকে। এর বাইরে কিন্তু কোনো রকম পাখি নেই। যদি কোনো লিগাল পাখির কোনো আপনাদের কোনো রকম রিকোয়ারমেন্ট থাকে সেটা আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, সেটা আমি যদি সম্ভব হয় অবশ্যই আমি সেটা এনে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো রকম দেশীয় কোনো পাখি অর্থাৎ টিয়া পাখি, ময়না পাখি, চন্দনা পাখির জন্য কিন্তু আমাকে ফোন করে ডিস্টার্ব করবেন না। ভালোভাবে অনেকেই বলেছি, আগের দিনও একজন ফোন করে এরকমভাবে ফোন করছেন টিয়া পাখির জন্য, তো এরকমভাবে অনেকেই ফোন করেন। যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, তারা কিন্তু অবশ্যই দেশীয় কোনো পাখির জন্য কিন্তু ফোন করবেন না দয়া করে, এটা কিন্তু ইলিগাল। এবার নেক্সট টাইম যদি আবার কেউ ফোন করে আমি কিন্তু বাধ্য হবো কিন্তু অন্যভাবে কিন্তু কোনো স্টেপ নেওয়ার জন্য, আমি তাদের নাম্বার কিন্তু আমি অন্য জায়গায় কিন্তু দিতে বাধ্য হবো কিন্তু আমি, ঠিক আছে। তো যাই হোক, তারা দেশীয় কোনো পাখির জন্য ফোন করবেন না, আমি বারে বারেই বলছি, তাতেও ডিস্টার্ব হয়, কারণ বারে বারে এরকমভাবে প্রচুর লোকে ফোন করছেন দেশি মানে কোনো টিয়া পাখি আছে কিনা, টিয়া পাখি আছে কিনা। এতে করে মানে অত সময় নেই ফোনটা ধরে মানে মানে কী বলবো, মানে সময় নষ্ট করার মতন টাইম আমার কাছে নেই।
তো মানে মাফ করবেন তার জন্য। দেশে কোনো পাখির জন্য ফোন করবেন না, আমি আবারও বলছি। আর একটা কথা বলে রাখি, ফোন আপনারা মোটামুটি 10টা সকালবেলা 10টা 11টার পরে ফোন করবেন, তার আগে দয়া করে ফোন করবেন না, কারণ অন্যান্য কাজ থাকে, কারণ খাঁচা মাচা রাত্রে বানিয়ে একটু রেডি করে শুই আমি, উঠতে একটু দেরি হয়ে যায়। তো 10টা 11টার পরে ফোন করবেন, মোটামুটি রাত্রিবেলা আপনারা 11টা 12টা পর্যন্ত ফোন করতে পারবেন, কোনো সমস্যা তাতে কিছু নেই। আর যাদের কোনো পাখি পছন্দ হলো যেগুলো আমি দেখালাম, আপনারা স্ক্রিনশট করে আপনারা আমাকে দেখান, হোয়াটসঅ্যাপ করুন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 9126667788, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখুন, কন্ট্যাক্ট করতে পারবেন। করার পর আপনারা ফোনও করতে পারবেন কোনো আর্জেন্ট দরকার হলে। তবে হোয়াটসঅ্যাপে কিন্তু টোটাল কথাটা কিন্তু বলা সম্ভব নয়, দু একটা মেসেজ আপনারা করবেন, তারপর আপনারা চেষ্টা করবেন একটু ফোন করে কথা বলার, তাহলে পরে জিনিসটা ভালো হয়। যাই হোক, আমি আপডেটটা পুরো দেখিয়ে দিলাম, আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট আপডেট পাওয়ার জন্য যারা নতুন যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা আছে ওটাই কিন্তু আপনারা ফলো প্রেস করে রাখুন, তাহলে পরবর্তীকালে কিন্তু নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে যাবে। তো ধন্যবাদ সকলকে।